যে যখন আমি গ্যাস আমার বইয়ের নামে তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিলাম তারপরে সেই নতুন সিলিন্ডারটি পাল্টাইয়ে আমার দিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে সে পুরনো আগের যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম

দূর সিলিন্ডার মনে গোডাউনে আসছে আবার ইয়াতে আমি আমার যে পুরোনো মোটর সাইকেলটা ছিলাম আমি তেল বইতে গেলে আমাকে পাল্টায় অন্য মোটর সাইকেল দিয়ে দিবে কি ওইটা আলাদা জিনিস কিন্তু সিলিন্ডার আলাদা জিনিস কেন সিলিন্ডার তুই তো কিনতে আছিস তুই তো ওইটা তো তুই মনে কর তুই মনে একটি টর্চ আছে আচ্ছা না মনে কর আমার একটি টর্চ আছে এবারে টর্চটি আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টে দাও তুই কি আমাকে টু টর্চটা পাল্টে অন্য ব্যাটারি দি অন্য টর্চ দিয়ে দেবে তুই কিন আর যাই হোক আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো হুম আমারও তখন নতুন সিলিন্ডারটি ছিল আমার কথা শুন নাগা আমরা আমিও যখন দিছিলাম অনেক সব নতুন সিলিন্ডার কিন্তু যখনই এই সিলিন্ডারের গ্যাসের যে ব্যাপারটা সেটা যখনই তুই সিলিন্ডার খালি দিবি তখন একটা তো ভত্তি দিতে হবে हां তো আমারও সিলিন্ডারটা ভত্তি দিবি ভত্তি করে আমারওরা ভত্তি তো দিয়ে দিবে কিন্তু সেই তুই বলছিস নিউ যে সিলিন্ডারটি সেইটি আমার ওই যে বলছিস তো ওইটা হয় না

ওই জিনিসটা বুঝতে পারছিস না আবার তুই ভুল বলছিস সিলিন্ডারে যে কোনো ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদেরকে জিজ্ঞাসা করবি তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস এবারে ভর্তি সিলিন্ডার তো নিতে হবে তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি তাহলে তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে তাই একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে

যেখানে ভর্তি হোক না ভর্তিটা ওই ডিলারে যেখান থেকে আনিস সেখানে তুই তো এমন বলছি মনে আমার বউকে হাসপাতালে ভর্তি করে দিলাম বুঝেছিস হাসপাতালে তো গাদা মেয়ে চলে আছে তুই একটা লি চলে যা আমার আজে বাজে বসতে আরম্ভ করে দিস

তোর সিলিন্ডারটা সঙ্গে সঙ্গে ওইখানে লোড হয় না তুই যে ছোট গ্যাসে যে পাঁচ কেজি গ্যাস তুই যদি মনিক ভর্তি যাস তাহলে তুই গ্যাসটি তখন পাবি কিন্তু বড় গ্যাস ওই গ্যাস তো কোথায় ভরা হয় कानपुर ओ इधिक थी क्या से तो होक करने जाज जेकने जा भोला होक से जाज जेटा तक दी थी वो कुछ तू पहले हो ना तू यार वो पास्ता लोग का हम यार बुझा के पहले हो ना ही तू ये उन लोगों के सोगा बुझी ली थी कार्य के डोकोमेंट्स वो दी थी बाप का ठीक <laughs> <laughs> है ठीक <जी। laughs> है <laughs>